বন্ধুরা, তোমরা কি এমন কোনো রাক্ষসের কথা শুনেছ যে তার মালিকের আদেশে নিজের শরীর নিজেই খেয়ে নেয়? আর কেন সেই দানব দেবাদিদেব মহাদেবের অন্যতম এক ভক্ত? আর কেন সেই দানবের অবস্থান মহাদেবের উপরে? তো বন্ধুরা, খুব ভালো করে দেখো এই দানবের চেহারা, যাকে তোমরা হয়তো কারুর বাড়ির মুখ্য দরজার বাইরে বা কারুর দোকানের বাইরে দেখে থাকবে। এছাড়াও অধিকাংশ শিব মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের সামনে এনাকে দেখা যায়। তো প্রশ্ন হচ্ছে, কে এই দানব? এই দানব আসলে মহাদেবেরই এক গণ, যার নাম kirtimukh এবং যার চেহারা বা যার মুখ এতটাই ভয়ঙ্কর। kirtimukh, যার অর্থ the face of glory, অর্থাৎ যার মুখ গৌরবান্বিত। তো আমাদের পুরাণে বলা হয়েছে মহাদেবের সবচেয়ে কাছের গণ নন্দীর পরেই যিনি মহাদেবের খুব প্রিয় আর কাছের গণ ছিলেন তিনি হলেন kirtimukh. আর বন্ধুরা, তোমরা এটা জেনে আশ্চর্য হয়ে যাবে যে দক্ষিণ ভারতের প্রতিটা শিব মন্দিরের প্রবেশ মুখে কীর্তিমুখকে আগে পুজো করে তারপর মহাদেবের পুজো করা হয়। এর সাথে এই কথাও সত্যি, উত্তর ভারতে এই দৃশ্য প্রায় নেই বললেই চলে। তো চলো জানা যাক এই কীর্তিমুখের উৎপত্তি কেমন করে হলো আর কিভাবেই এনার নাম kirtimukh হলো। তোমরা প্রায় সকলেই জানো মহাদেবের সেনা বা গণেদের মধ্যে ভূত, পিশাচ, রাক্ষসরাও ছিল এবং কিছু কিছু গণের রচনা মহাদেব নিজেই করেছিলেন, যারা অত্যন্ত ভয়ঙ্কর দেখতে হতো। এই রকম কীর্তিমুখকে মহাদেব নিজে রচনা করেছিলেন। তো কীর্তিমুখের ব্যাপারে জানতে গেলে আগে আমাদের সেই অসুর সম্পর্কে জানতে হবে যার জন্য কীর্তিমুখের রচনা করা হয়েছিল। আমি সেই অসুরের কথা বলছি যে একটা সময় ত্রিলোকের রাজা হয়ে গিয়েছিল, আর সেই অসুরের নাম ছিল jalandhar. এই জলন্ধরের জন্যই মহাদেবের দ্বারা কীর্তিমুখের উৎপত্তি হয়েছিল। কিন্তু জলন্ধরের ব্যাপারে তো কিছুটা জানতে হবে, তাই আমি জলন্ধরের ব্যাপারে খুব সংক্ষেপে বলবো এবং পরে কোনো একটা ভিডিওতে জলন্ধরের সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করব।
তো যাই হোক, শ্রীমৎ দেবী ভগবত পুরাণ হিসাবে জলন্ধরের জন্ম সমুদ্র মন্থনের পরেই হয়েছিল। সমুদ্র মন্থনের পরে এমন এক সময় আসে যখন মহাদেব ইন্দ্রদেবের ব্যবহারে এতটাই রেগে যান যে তাকে ভস্ম করবার জন্য নিজের তৃতীয় নয়ন খোলেন। কিন্তু ইন্দ্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতিও সেখানে ছিলেন এবং ইন্দ্রদেবের হয়ে তিনি ক্ষমা চাইলে মহাদেব তার দৃষ্টি সমুদ্রের দিকে ঘুরিয়ে নেন। এর ফলে মহাদেবের তৃতীয় নয়নের সম্পূর্ণ ক্রোধ অগ্নিভূত হয়ে সমুদ্রে আছড়ে পড়ে এবং সমুদ্রে এক ভয়াবহ বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণের ফলে সমুদ্রে যে আগুন উৎপন্ন হয় সেখান থেকে এক বালকের জন্ম হয়। কিন্তু সেই ছোট্ট বালকের চিৎকার পুরো পৃথিবী তথা ত্রিলোককে পুরোপুরি হেলিয়ে দিয়েছিল। সেই বালকের ভরণ পোষণ সমুদ্রদেব করেছিলেন। পরে যখন jalandhar বড় হলো, তখন দৈত্যগুরু শুক্রাচার্যের মাধ্যমে jalandhar জানতে পারল সমুদ্র মন্থনের সময় দৈত্যদের সাথে হওয়া অন্যায় সম্পর্কে। এর ফলে jalandhar এই অন্যায়ের প্রতিশোধ নিতে সরাসরি দেবলোক আক্রমণ করে এবং ইন্দ্রদেবকে পরাস্ত করে তিন লোকের রাজা হয়ে যান। এরপর একদিন যখন জলন্ধরের মৃত্যুর সময় প্রায় ঘনিয়ে এলো, তখন সে মহাদেবের স্ত্রী দেবী পার্বতীকে স্ত্রী হিসাবে পাওয়ার জন্য তার দূত রাহুকে কৈলাসে পাঠালেন। এরপর rahu যখন এই প্রস্তাব মহাদেবকে দিল, তখন মহাদেব রুদ্ররূপ ধারণ করলেন এবং তার তৃতীয় নেত্রের আগুনের মাধ্যমে এমন এক দানবকে প্রকট করলেন যার গর্জনে পুরো ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে। এই দানব যখন প্রকট হয় তখন তার আকার এবং আকৃতি এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যা এক কথায় অকল্পনীয় ছিল। এই নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। এরপর মহাদেব বলেন, জলন্ধরের দূত রাহুকে সে যেন এক্ষুনি জ্যান্ত গিলে ফেলে। এই কথা শোনার পর rahu ভগবান শিবের সামনে ক্রমাগত ক্ষমা প্রার্থনা করতে লাগলেন এবং এর ফলে এক মন্ত্রের উৎপন্ন হলো, যা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। বলা হয়ে থাকে রাহুর দ্বারা যে মন্ত্র উৎপন্ন হয়েছিল সেই মন্ত্র যদি প্রত্যেক দিন জপ করা যায় তাহলে অনেক বাধা বিঘ্ন থেকে মুক্তি পাওয়া সম্ভব। যাই হোক, mahadev তো এমনিতেই ভোলেনাথ, তার উপর এই মন্ত্রের প্রভাবে তাকে আরও শান্ত এবং খুশি করে দেয়। এর ফলে ভগবান শিব রাহুকে ক্ষমা করে দেন এবং রাহুও সেখান থেকে চলে গেলেন। কিন্তু সেই রাক্ষস তখনও সেখানেই থেকে গেল এবং মহাদেবের দ্বিতীয় আদেশ শোনার জন্য ক্রমাগত চিৎকার করতে থাকলো। সে খিদের জ্বালায় অস্থির হয়ে গেছিল এবং মহাদেবকে বারংবার প্রশ্ন করতে থাকে, এবার আমি কাকে সেবন করব? তখন শিবের মুখ থেকে হঠাৎ বেরিয়ে আসে, তুমি নিজেই নিজেকে সেবন করো। এই বলে mahadev পিছনে ফিরে কিছু দূর যাওয়ার পর হঠাৎ শুনতে পেলেন হাড়গোড় ভাঙার শব্দ। mahadev এই শব্দ শুনে পিছনে ঘুরতেই দেখলেন সেই দানবের শুধুমাত্র মুখটুকুই রয়ে গেছে। আর তখন শিব অবাক এবং প্রসন্ন হয়ে সেই দানবের নাম kirtimukh রাখলেন। kirtimukh, যার অর্থ গৌরবময় চেহারা। এরপর mahadev কীর্তিমুখকে বরদান দেন, হে kirtimukh, তুমি আমার প্রিয় গণেদের মধ্যে নন্দীর পরেই থাকবে। যেখানে যেখানে তুমি থাকবে সেখানে আগে তোমার পুজো হবে, তারপর আমার পুজো। এছাড়া mahadev এও বলেন, kirtimukh, তোমার খিদে যাতে মেটে তার জন্য যেসব মন্দিরের বাইরে তোমার মূর্তি থাকবে, সেখানে যখন মানব, দেবতা বা যে কেউ লোভ, লালসা, হিংসার চিন্তা নিয়ে আমার পুজো দিতে আসবে, তুমি তাদের হৃদয় থেকে এই সমস্ত কুচিন্তাগুলোকে গিলে ফেলবে। তো বন্ধুরা, মন্দিরের বাইরে কীর্তিমুখের মূর্তি আমাদের সর্বদা এই জ্ঞানই দেয়, যদি আমরা সত্যি সত্যি পরমাত্মাকে পেতে চাই তাহলে আমাদের ভিতরের কাম, ক্রোধ, লোভ, অহংকার, হিংসা থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। বন্ধুরা, কিছু কিছু পুরাণে লেখা আছে রাবণের যে শিব মন্দির ছিল সেখানে দৈত্যগুরু শুক্রাচার্য কীর্তিমুখের মুখ স্থাপন করেছিলেন। ধীরে ধীরে এই ব্যবস্থা বাড়তে লাগলো আর বর্তমানে প্রচুর বাড়ির মেন গেটের বাইরে কীর্তিমুখের চিত্র বা মূর্তি লক্ষ্য করা যায়। যদি তাদের জিজ্ঞাসা করা হয় এটি রাখার কারণ, তখন তারা বলেন আমাদের বাড়ি বা দোকান যাতে অশুভ শক্তির হাত থেকে রক্ষা পায় তাই এই মূর্তি রাখা হয়েছে। তো এই ছিল মহাদেবের দ্বিতীয় প্রিয় গণ কীর্তিমুখের কাহিনী।
বন্ধুরা, যদি এই কাহিনী তোমাদের কাছে অজানা থাকে তাহলে আরও মানুষের সাথে এই কাহিনীটিকে শেয়ার করো। আর যদি আমার এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুই। প্রণাম।